এই ভাই দাঁড়ান, পিসি কিনবেন ভাবছেন, কনফিগারেশন বুঝেন না, নাকি বাজেটের সমস্যা, নাকি অনলাইনে তোমার কাছে ঠকাইল? এসব অনলাইনের প্রতারণার দিন শেষ। যারা রংপুর এবং রংপুরের আশেপাশে যে কোনো জেলা থেকে গেমিং পিসি অথবা কাস্টম পিসি অথবা স্টুডেন্ট পিসি অথবা বাজেট ফ্রেন্ডলি যে কোনো ধরনেরই পিসি সেগমেন্ট হোক না কেন বানাতে চাচ্ছেন, তাদের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হতে পারে NM computer. রংপুরের একদম প্রাণকেন্দ্রে, রংপুরের জাহাজ কোম্পানি মোড়ে চলে আসলেই পাবেন আমাদের স্থানা। আমাদের ঠিকানাটা যদি প্রপারলি বলে দিই, রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোড়ে মোতাহার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসলেই পাবেন আমাদের সব NM computer. এখানে যে কোনো ধরনের পিসির মাদারবোর্ড থেকে শুরু করে সব ধরনের প্রসেসর, র্যাম, এসএসডি থেকে শুরু করে যে কোনো ধরনের ডিসপ্লে, মনিটর সবকিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে, কোনো ধরনের ঝামেলা ছাড়া। এছাড়াও আমাদের স্পেশাল একটি অপশন রয়েছে, যদি আপনারা বাসায় বসে পিসিটি নিতে চান, একদম ঘরে বসে বিল্ড করে দেওয়ার অপশন রয়েছে। যদি অ্যাডভান্স পেমেন্ট করেন রংপুরে এবং রংপুরের আশেপাশে, আমরা বাসায় গিয়ে আপনাদেরকে পিসিতে ফুল সেট আপ করে রেডি করে সাজাই দিয়ে পেমেন্ট নিয়ে চলে আসবো, এই অপশন রয়েছে। এছাড়াও আমাদের শপে এসে বসে থেকে পিসিটা বিল্ড করে নিতে চান, একটা পিসি অনেক দিনেরই স্বপ্ন, অনেকেই অনেক জায়গায় অনেকভাবে প্রতারিত হয়েছে, আজকে এখন থেকে আর সবের দিন নাই, চলে আসতে পারেন আপনাদের পরিচিত শপ NM computer. আমাদের প্রোডাক্ট লাইন আপ গুলো যদি দেখেন, আমাদের কাছে সব ধরনের গেমিং কিবোর্ড থেকে শুরু করে গেমিং মাউস, গেমিং হেডফোন, এখানে তো কেচিং গুলো দেখতেই পাচ্ছেন, আরো কেচিং এর হিউজ স্টক রয়েছে। যে কোনো ধরনের যুগোপযোগী কেচিং, আধুনিক যত ধরনের কেচিং এর মডেল রয়েছে সবকিছুই, সবগুলো স্টকে আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও হেডফোনের কালেকশনে হিউজ ধরনের হেডফোন রয়েছে, কিবোর্ডের কালেকশনে অনেক কিবোর্ড রয়েছে, মাদারবোর্ডের কথা তো বলতেই পারেন, আসুস, এমএসআই থেকে শুরু করে গিগাবাইট, যে কোনো ধরনের স্মার্ট টেকনোলজির অথবা বলেন গ্লোবাল ব্র্যান্ডের সব অফিসিয়াল প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের সব NM computer. এক ছাদের নিচে আসুস, এমএসআই, গিগাবাইট অথবা যে কোনো ধরনের অ্যাসরক অথবা যে কোনো ধরনের গেমিং সেগমেন্টের মাদারবোর্ডই পেয়ে যাবেন আমাদের সব NM কম্পিউটারে। প্রসেসরের দিকে যদি দেখেন, i5 14 gen, i5 12 gen, যত ধরনের আপগ্রেড প্রসেসর রয়েছে সব প্রসেসরই পেয়ে যাবেন আমাদের কাছে, আমাদের সাথে, আমাদের শপে। রাইজেন 5600 জি থেকে শুরু করে রাইজেন 3400 জি, বিলো রেঞ্জের সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের সব NM কম্পিউটারে। তো ভিউয়ার্স, যদি দেরি না করে চলে আসতে পারেন আমাদের সব NM কম্পিউটারে।
কাস্টম পিসি মানেই আপনার মতো করে NM computer.